আপনি কি জানেন আমেরিকায় প্রতিটি ডলারের জন্ম হয় একটি কারখানায়? এই জায়গাটির নাম Bureau of Engraving and Printing. এখানেই আমেরিকার ডলার ছাপানো হয়। যন্ত্রগুলি প্রায় নিখুঁতভাবে চলে, যেন তেল মাখানো কোনো মেশিন। যদিও এখানে কয়েন তৈরি হয় না, তবে নোটগুলি অনেক সূক্ষ্ম আর পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়, যা অনেক সময় খালি চোখেও ধরা পড়ে না। ডলারগুলির উৎপত্তি স্থল ওয়াশিংটন ডিসি এবং ফোর্ট ওয়ার্থ, টেক্সাসের এই দুই শহরে। এই দুই জায়গা থেকেই প্রতিদিন গড়ে পাঁচশো একচল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি নোট বেরিয়ে আসে বিশাল আকৃতির প্রিন্টিং মেশিন থেকে। কিন্তু আপনি কি জানেন কিভাবে এই প্রক্রিয়া চালনা করা হয়? আন্তর্জাতিক মুদ্রা হিসেবে তাদের কি কি গোপনীয়তা পালন করতে হয়? মূলত এই ডলার কিভাবে কি থেকে তৈরি হয়? ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। একটি এক ডলারের নোট আপনি যতই ঘষে দেখুন না কেন তা কখনোই কাগজের নোট মনে হবে না। যদিও ডলারকে পেপার মানি বলা হয়, তবে এই মুদ্রা কাগজ থেকে তৈরি হয় না। পঁচাত্তর শতাংশ তুলো আর পঁচিশ শতাংশ লিনেনের এক মিশ্রণে তৈরি করা হয় এই ডলার। এই বিশেষ ম্যাটেরিয়াল যুগ যুগ ধরে সরবরাহ করছে ক্রেন পেপার নামে একটি কোম্পানি, যারা আমেরিকার ফেডারেল রিজার্ভ নোট ব্যবস্থা শুরু থেকেই একমাত্র সরবরাহকারী। এতটাই বিশেষ এই উপাদান যে আইনত অন্য কেউ এটিকে ব্যবহার করা নিষিদ্ধ। এত গুরুত্বের সাথে তৈরি হওয়া প্রতিটি ডলার নোটেই থাকে একাধিক গোপন সুরক্ষা বৈশিষ্ট্য। যেমন প্রতিটি নোটে থাকে লাল এবং নীল রঙের সূক্ষ্ম ফাইবার, যা এলোমেলোভাবে ছড়ানো থাকে। এক ডলার বাদে সব নোটেই থাকে ওয়াটারমার্ক, আলোয় ধরলেই দেখা যায় একটি ছবি। থাকে রং পরিবর্তনকারী কালি, নোট একটু হেলালেই রং পরিবর্তন হবে, এবং বিশেষ সিকিউরিটি থ্রেড যা আলোয় ধরলেই নাম আর মূল্যমান দেখা যায়, আবার ইউভি রশ্মিতে ধরলে আলাদা আলাদা রঙে জ্বলে ওঠে। প্রতিটি নোট যেন একটি ক্ষুদ্র নিরাপত্তা দলিল। তবে এত কিছু একদিনেই সম্ভব হয় না। প্রথমত হাতের আঁকা থেকে শুরু হয়। একটি নোটের ডিজাইন প্রথমে হাতে আঁকা হয়, তারপর তৈরি হয় এক একটা স্টিলের প্লেট। এই স্টিল প্লেটগুলির গায়ে সূক্ষ্মভাবে খোদাই করা হয় ডিজাইন, যা তৈরি হয় এক একটি মাস্টার ডাই। যে সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ হতে সময় লাগে প্রায় আট দিন। তবে ডাইগুলি শুধুমাত্র স্টিল দিয়ে তৈরি হয় না, এগুলি ক্রোম প্লেটেড, যাতে পরবর্তী চাপে এগুলি ক্ষতিগ্রস্ত না হয়। প্রতিটি প্লেটে থাকে আলাদা খুঁটিনাটি অংশ, যেগুলি জিক্স পাজেলের মতো জোড়া লাগানো হয় ট্রান্সফার প্রেস নামক এক ধরনের যন্ত্রের মাধ্যমে, যে মাধ্যমকে বলা হয় সেরোগ্রাফি প্রসেস। এরপর এই মূল প্লেটগুলি থেকে শত শত কপি তৈরি করা হয়, যা দিয়েই পরবর্তীতে ডলার ছাপানো হয়। তবে এই গোটা প্রক্রিয়ার মধ্যে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন থাকা একশো ডলারের নোটের ক্ষেত্রে আছে একটু আলাদা রহস্য, যা নিয়ে তৈরি হয় একটি চমকপ্রদ প্রশ্ন। এই নোট যদি হাতে নিয়ে একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন একশো ডলারের নোটের মাঝখানে যে নীল রঙের ফিতা দেখা যায় সেটা আসলে একটি ত্রিমাত্রিক নিরাপত্তা রিবন, দেখতে সাধারণ হলেও এর কাজ একেবারে অসাধারণ। এই রিবন জালিয়াতদের জন্য একটি বড় বাধা। তবে এইটুকুই নয়, প্রতিটি নোটেই থাকে এমন সূক্ষ্ম সব বৈশিষ্ট্য যেগুলি খালি চোখে ধরাই পড়ে না। এই ফিচারগুলি শুরু হয় অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা স্টিলের প্লেটগুলি থেকে। এরপর আসে মাইক্রো প্রিন্টিং। নোটে চোখ রাখলেই আপনি দেখতে পাবেন বহু সূক্ষ্ম লাইন আর বিন্দু, কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এর মধ্যেই লুকিয়ে আছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র লেখা। একটা একশো ডলারের নোট হাতে নিয়ে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের গলার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন সেখানে লেখা আছে the United State of America. আবার ছবির একেবারে নিচে খুঁজলে দেখতে পাবেন ছোট্ট ইউএসএ লেখা। এই লেখাগুলি এতটাই সূক্ষ্ম যে সাধারণ কপি বা স্ক্যানারেও তা বোঝা যায় না, এবং এটি মাইক্রোপ্রিন্টিংয়ের শক্তি। ভুল বানান বা অস্পষ্ট লেখা দেখলেই বোঝা যায় সেটি জাল নোট। এরপর আসে অফসেট প্রিন্টিং। দুই ডলার এবং তার ঊর্ধ্বের নোটগুলির দুই পাশের রঙিন ছাপ বসানোর জন্য ব্যবহার করা হয় অফসেট রোলার। এই রোলারগুলিতে থাকে বিশেষ চৌম্বকীয় কালি, যা দিয়ে একই সঙ্গে নোটের উভয় পাশে ছাপানো হয় বিভিন্ন রঙের ডিজাইনে। এক ডলারের নোটে এই প্রক্রিয়া থাকে না, তাই তা অন্যদের তুলনায় একটু আলাদা হয়ে থাকে। এই কালি কিন্তু সরাসরি নোটে পড়ে না, প্রথমে তা যায় স্টিল প্লেট থেকে এক ধরনের সফট রাবার ব্ল্যাঙ্কেটে এবং সেখান থেকে নোটে ছাপা হয়। যন্ত্রগুলি আকারে বিশাল, পঞ্চাশ ফুট লম্বা, ওজন সত্তর টন, তবুও এত দ্রুত কাজ করে যা প্রতি ঘন্টায় দশ হাজার শিট পর্যন্ত ছাপিয়ে ফেলতে পারে। তবে গতির সঙ্গে সঙ্গে সতর্কতাও সমান জরুরি। প্রতি পাঁচশোটি নোট ছাপার পরপরই একটি শিট টেনে বিশেষজ্ঞরা খুঁটিয়ে দেখে থাকেন কোনো ভুল হচ্ছে কিনা। আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ইন্ট্যাগ্লিও প্রিন্টিং। এক ডলার নোটে এই ধাপটাই প্রথম শুরু হয় এবং বাকি নোটে অফসেটের পরেই হয় ইন্ট্যাগ্লিও। এই পর্যায়ে নোটে বসে মুখের প্রতিকৃতি, নম্বর, লেখাসহ অন্যান্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকে। স্টিল ও ক্রোম প্লেটের খাঁজে বিশেষ কালি ঢোকানো হয় এবং অতিরিক্ত কালি মুছে ফেলা হয়। তারপর প্রচণ্ড চাপে তা বসানো হয় নোটে, যার ফলে নোটের উপর একটু উঁচু উঁচু টেক্সচার তৈরি হয়, যা জালিয়াতি ঠেকাতে সাহায্য করে। ইন্ট্যাগ্লিও ছাপার জন্য থাকে আলাদা প্রিন্টার। এই মেশিনগুলির গতিও প্রায় একই রকমের, ঘন্টায় দশ হাজার শিট ছাপাতে পারে। তবে পার্থক্য হলো এই প্রক্রিয়ায় একবারে শুধু একটি রং ছাপানো যায় এবং এই বিশেষ কালি পুরোপুরি শোকাতে সময় লাগে প্রায় তিন দিন। নোটের টেক্সচার যখন আপনার আঙুলের নিচে ভিন্ন রকমের অনুভূতি দেবে, সেটাই আসলে ইন্ট্যাগ্লিও প্রিন্টিংয়ের কামাল। ডলার নোটের প্রতিটি অংশ মাইক্রোস্কোপিক মান অনুযায়ী অত্যন্ত নিয়ম করে তৈরি করা হয়, কিন্তু সব নোটের একটি জিনিস আলাদা, আর সেটা হলো সিরিয়াল নাম্বার। যদিও এই মেশিনগুলি বিশাল পরিমাণে নোট ছাপায়, তবে প্রতিটি নোটের সিরিয়াল নাম্বার আলাদা হবে, এটাই স্বাভাবিক। এর জন্য আছে বিশেষ একটি লেটার প্রেস মেশিন, যেটা নোটের শেষ কাজগুলি করে থাকে। সিরিয়াল নাম্বার ছাপানো হয় সবুজ বা কালো কালি দিয়ে ডলারের মান অনুসারে। এছাড়াও তাতে থাকে ট্রেজারি ডিপার্টমেন্ট ও ফেডারেল রিজার্ভের সিল এবং আইডেন্টিফিকেশন নাম্বার। নোটের ডান দিকে নিচে দশ ডলার বা তার বেশি মানের নোটে আপনি এমন একটি নাম্বার দেখতে পাবেন যা রং পরিবর্তনশীল কালি দিয়ে তৈরি হয়।
দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলেই এই নাম্বার কপার থেকে সবুজ রঙে পরিবর্তন হয়, যা জালিয়াতদের জন্য খুবই কঠিন ব্যাপার। তবে এই ডলার তৈরির কাজ এখানেই শেষ হয় না। নোটটি এখনও বাজারে আসার জন্য পুরোপুরি প্রস্তুত হয়নি। বাজারে আসার আগে এক বিশেষ মেশিনে নোটগুলিকে পরীক্ষা করা হয়, যার নাম অফলাইন কারেন্সি ইন্সপেকশন সিস্টেম। এই সিস্টেমে থাকে ক্যামেরা এবং বিশেষ সফটওয়্যার, যা প্রতি সেকেন্ডে আড়াইটি শিট পরীক্ষা করতে পারে। যদি কোনো ত্রুটি ধরা পড়ে, একজন কর্মী তা মনোযোগ দিয়ে পরীক্ষা করেন এবং ত্রুটিপূর্ণ নোটগুলিকে বাদ দিয়ে ভালো নোটগুলিকে সিলেক্ট করা হয়। সর্বশেষ এই নোটগুলি পৌঁছায় ওয়াশিংটন ও ফোর্ট ওয়ার্থের সরকারি কারখানায়। সেখানে গিলোটিন মেশিন দিয়ে নোটগুলিকে সঠিক আকারে কাটা হয়, দৈর্ঘ্যে ছয় দশমিক চোদ্দ ইঞ্চি এবং প্রস্থে দুই দশমিক একষট্টি ইঞ্চি। এরপর একশোটি করে নোট গাঁথা হয় ব্রিক আকারে, ব্র্যান্ড দিয়ে মোড়ানো হয় যাতে নোটের মান লেখা থাকে। এই ব্রিকগুলিকে বড় বড় বান্ডেলে প্যাকেট করা হয়। এক বান্ডেলে চারশোটি নোট থাকে। তারপর চারটি বান্ডেল মিলিয়ে ধাতব বক্সে রাখা হয়। ফেডারেল রিজার্ভই এই মুদ্রা ইস্যু করে, তাই এই স্কিটগুলিকে গাড়িতে লোড করে নির্দিষ্ট পথে ফেডারেল রিজার্ভ ব্যাংকে পৌঁছানো হয়। কখনো কখনো বিভিন্ন ভল্টেও কয়েক বছর ধরে রাখা হয় এবং দরকার বিশেষ ব্যাংক ও ক্রেডিট ইউনিয়নগুলির মাধ্যমে সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়া হয়। যদি কোনো নোট সন্দেহজনক মনে হয়, যেমন ব্যাংক কর্মী বা ক্যাশিয়ার শনাক্ত করে, তবে সেটা পাঠানো হয় ইউএস সিক্রেট সার্ভিসের কাছে, যারা দেশের মুদ্রা নিরাপত্তা রক্ষায় কাজ করে। দেখতে অনেকটা সহজ মনে হলেও এই গোটা প্রক্রিয়া অত্যন্ত দক্ষ এবং গোপনীয়তার সাথে করা হয়। প্রতিটি নোট তৈরিতে খরচ হয় প্রায় দুই দশমিক আট থেকে আট দশমিক ছয় সেন্ট, যা ডলারের মান অনুসারে হয়ে থাকে। এখন আসি কয়েনের বিষয়ে। কয়েনের ক্ষেত্রে দক্ষতা এবং গোপনীয়তা এই দুটি শব্দ বেশি খাপ খায় না। তবে নতুন করে তৈরি হওয়া কয়েনগুলি দেখতে যত সুন্দর, তার পেছনে কিছুটা পরিশ্রম ও প্রযুক্তি কাজ করে। আমেরিকার পেনি বা কোয়ার্টার আলাদা আলাদা দেখতে হয়, কারণ তারা ভিন্ন ভিন্ন ধাতু দিয়ে তৈরি। পেনিগুলি জিঙ্কের তৈরি, কিন্তু সেগুলিতে কপার প্লেটিং থাকে, সেই জন্য তারা লালচে রঙের হয়ে থাকে। এবং কোয়ার্টার ও ডাইমগুলি হয় কপার নিকেল মিশ্রিত, যার জন্য সেগুলি দেখতে রৌপ্যময়। কাঁচামাল থেকে শুরু করে পনেরোশো ফুট লম্বা কয়েল থেকে এই ধাতু কাটা হয় ছোট্ট ছোট্ট ডিস্ক বা ব্ল্যাঙ্কে, যেগুলি অনেকক্ষণ ত্রুটিমুক্ত হওয়ার জন্য ফেলে রাখা হয়। তারপর ব্ল্যাঙ্কগুলি গরম করা হয় প্রায় নয়শো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায়। তারপর ক্লিনিং ও ডাইং মেশিন দিয়ে ঝরঝরে করা হয়। এরপর এগুলি নরম করা হয় যাতে কয়েন বানানোর মেশিনে চাপ দেওয়া সহজ হয়। কয়েনের ধার উঁচু করতে আপসেটিং মেশিন ব্যবহার করা হয়। এরপর ডিজাইনগুলি তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো কয়েন ছাপানোর কাজ, যেখানে ষাট থেকে একশো ষাট টন পর্যন্ত চাপ দেওয়া হয় এবং কিছু ডিজাইনের জন্য একাধিকবার কয়েনকে ছাপানো লাগে। ছাপানোর পর কয়েনগুলি ভালো করে পরীক্ষা করা হয়, তারপর ওজন এবং গণনা করা হয়। সব ঠিক থাকলে সেগুলি ব্যাকপ্যাকে করে ফেডারেল রিজার্ভ ব্যাংকে পাঠানো হয়, ঠিক নোটের মতোই। কয়েন তৈরি শিল্প যদিও প্রাচীন, তবে সম্প্রতি এই কয়েনগুলি বিলুপ্তির পথে, কারণ ডিজিটাল অর্থব্যবস্থা বাড়ার ফলে কয়েনের চাহিদা কমেছে এবং কয়েন তৈরির খরচ অনেক বেশি। উদাহরণস্বরূপ একশো ডলারের একটি নোট তৈরি করতে খরচ হয় ষোলো দশমিক পাঁচ সেন্ট, কিন্তু একটি পেনি তৈরি করতে খরচ পড়ে ছত্রিশ দশমিক নয় সেন্ট। এবং দু হাজার সতেরো সালে এক তথ্যচুরির রিপোর্টে জানা যায়, ইউএস মিন্টে হিসাবরক্ষক ভুল এবং স্কেল মিসকনফিগারেশন দেখা গিয়েছে।
এই ইউএস মিন্ট হলো তারা যারা ট্রেজারি বিভাগের একটি ব্যুরো, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য মুদ্রা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই ইউএস মিন্টে নিরাপত্তা ও পরিবেশগত সমস্যা দেখা দিয়েছে। এত বড় একটি দায়িত্বশীল সংস্থার এমন ভুল যা দেশের অর্থনীতিতে বিপদ ডেকে আনতে পারে। এছাড়া কিছু বছর ধরে ইউএস মিন্টের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে চীন নকল কয়েন তৈরি করছে এবং তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছে না তাদের উপর। সুতরাং এইসব কারণে আমেরিকায় কয়েনের দিন শেষ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এই কয়েন বা নোট শুধুমাত্র একটি মুদ্রা নয়, এটি হলো একটি শিল্পকর্ম যা তৈরি হয় কঠোর প্রযুক্তি এবং নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে, আর সেই সঙ্গে প্রতিরোধ করে জালিয়াতি ঠেকাতে। ভিডিওটি কেমন লাগলো comment বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।